আগেও দাদা ঠাকুর বন্ডি ছিলেন অনেক অন্য পুজো এই অঞ্চলে বিখ্যাত পুজো আমার সাথে পন্ডিত দিব্যদিও এসেছে আমি আপনাকে সকলকে অনেক অভিনন্দন জানাচ্ছি প্রতি বছরই কিছু না কিছু আপনারা করেন এক্সট্রা অভিনয় আগেবারে আপনারা যে কয়েন কাজ করেছিলেন যদি আলিপুরে জেলখানার ওখানে আমরা যে মিউজিয়ামটা করেছি যদি যান তাহলে দেখতে পাবেন বাবু বাগানের সব কয়েন ওখানে আজকে ছেলে করবে তারা যাতে কাজে লাগে এটা যাতে জানতে পারে এবার এক ঠিকও কবি একটা পার্ক আছে কবি পার্ক সব কবিদের কবিতা নিয়ে এসে কবির তৃতীয় বানানো ইটস এ গুড কনসেপ্ট এবং আজকালকার সবাই আমরা একটু ইংরেজি বেশি জানি বাংলা জানি কিন্তু বাংলার যে নবজাগরণ বাংলার যে জাগ্রত সত্তা স্বাধীনতা আন্দোলনে বাংলার ভূমিকা সমাজ সংস্কারের বাংলার ভূমিকা এতে কিন্তু বাংলার সাহিত্যিক কবি শিল্পী সকলকে একটা বড় অবদান আছে আমরা ছোটবেলায় কিন্তু এই ভূমিকাগুলো প্রত্যেকে জানতাম কিন্তু এরপরেও অনেক ইংলিশ মিডিয়াম স্কুলে যেখানে বাংলা আছে তারা জানাতে পারে কিন্তু যেখানে একদম বাংলা নেই তারা জানতে পারে না সুতরাং আমার মনে হয় এটা খুব ভালো এবং এটা যদি একটু বিক্রেট আকারে পুস্তক আকারে ছোট করে কথা করে শিশুদের হাতে দেওয়ার বা বাবা মায়ের হাতে তারা এগুলো জানাতে পারে সুতরাং আমি এই দিনটাকে অভিনন্দন জানাচ্ছি আমি ধন্যবাদ আমি শুভ মালদিন শুভ